আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখুন, ফাহিমের আব্বু এখানে কতগুলো তাল কুড়িয়ে নিয়ে আসছে। গ্রামে বৃষ্টির দিনে এভাবে আম কুড়াতে, তাল কুড়াতে, মাছ ধরতে অনেকের কাছে হয়তো ভালো লাগে। আমার কাছে এই জিনিসটা ভীষণ ভালো লাগে, কারণ কোনো এক সময় আমরাও এভাবে আম কুড়াতাম, তাল কুড়াতাম, আর এই দিনগুলো এখন শুধু স্মৃতি হয়ে থাকবে। গ্রামের এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ। যারা গ্রামে থাকে তারাই একমাত্র এই মুহূর্তগুলো অনুভব করতে পারে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলা। আর এখান দিয়ে আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন, ফাহিমের আব্বু এটা কি গায়ে দিছে? কথায় আছে না, বুদ্ধি থাকলে ঘর জামাই যাইতে হয় না, তেমনই বুদ্ধি থাকলে পলিথিন দিয়ে রেইনকোট বানানো যায়। আমি তো প্রথমে ওকে দেখে হাসতে হাসতে শেষ। বললাম, এটা কি গায়ে দিছ? বলতেছে এটা নাকি গরিবের রেইনকোট। ছাতা ধরে তাল কুড়াইতে নাকি ওর অনেক সমস্যা হয়, তাই ওর চায়না বুদ্ধি দিয়ে পলিথিন দিয়ে রেইনকোট বানাই ফেলছে। এইখান দিয়ে ফাহিম এসে ওর আব্বুর সাথে অনেক হাসাহাসি করতেছে, বলতেছে, আব্বু তুমি এটা কি গায়ে দিছো? আমি তো ওর সাথে দুষ্টামি করে বলতেছি এটা রেইনকোট না, এটা হচ্ছে উর্ফি জাভেদ ড্রেস। এখন আপনারাই বলেছেন ড্রেসটার নাম কি দেওয়া যায়, রেইনকোট নাকি উর্ফি জাভেদ ড্রেস? কমেন্ট করে জানাবেন। এইখান দিয়ে ফাহিমও শুরু করে দিয়েছে যে ফাহিমকে এরকম একটা বানিয়ে দেওয়ার জন্য। বলতেছে, আব্বু তোমার মতো আমারও এরকম একটা বানিয়ে দাও। এখান দিয়ে ফাহিমের আব্বু ড্রেসটা খুলতেছে আর বলতেছে, দেখছো আমার কীরকম বুদ্ধি। আমি বললাম, অসাধারণ, তোমাকে আর ঘর জামাই থাকতে হবে না এরকম বুদ্ধি নিয়ে। এখান দিয়ে তো ফাহিমের আর তর সইতে আছে না, বলতেছে কখন বানাই দিবে, কখন বানাই দিবে। সত্যি বুদ্ধিটা কিন্তু অসাধারণ। দেখুন, ওর কিন্তু একটুও গা ভিজে নাই। আমাকে ঘুরে ঘুরে দেখাইতেছে, দেখো আমার একটুও গা ভিজে নাই, হাতা দিয়ে হালকা একটু ভিজছিল আর কি। এখান দিয়ে আমি বালতি দিয়ে রাখছি বৃষ্টির পানিগুলো পড়ার জন্য বালতিতে, কারণ এই বৃষ্টির পানি দিয়ে আমি রান্না করব। বৃষ্টির পানি দিয়ে রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ বৃষ্টির পানিগুলো এতটাই পরিষ্কার, একদম জীবাণুমুক্ত। এইখান দিয়ে ফাহিমের আব্বু ফাহিমের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে ফাহিমকে আরেকটা বানিয়ে দিতেছে। বানানো হয়ে গেছে, যে ফাহিমকে পরিয়ে দিতেছে। আর ফাহিম তো অনেক খুশি। এখান দিয়ে আমাকেও বলতেছে, দেখো আব্বু আমাকেও বানাই দিছে, আমিও আব্বুর মতো বৃষ্টিতে ভিজতে পারবো আর আমার জামা ভিজবে না। অবশেষে ফাহিম রেডি বৃষ্টিতে ভিজার জন্য। কিন্তু বৃষ্টিতে যাওয়ার আগে বারবার বলতেছে, আমি ভিজে যাব না তো? ফাহিমের আব্বু বলতেছে, না তুমি ভিজবে না, যাও। এই যে চলে যাইতেছে বৃষ্টিতে ভিজতে, আর বারবার আমার দিকে তাকায়। এই যে বৃষ্টিতে ভিজতেছে আর আনন্দ করতেছে। ওর কিন্তু শরীর ভিজতেছে না, কারণ বাবাটা এখন রেইনকোট পরে আছে। এটা পরে বৃষ্টিতে ভিজে ভীষণ আনন্দ পাইতেছে বাবাটা, আর বারবার নিজের দিকে তাকাইতেছে, ওর আবার জামা ভিজতেছে নাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।